আস্তা গফিরুল্লাহ যেইভাবে পড়ে বিশ্বের একজন শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে গিয়েছেন জানলে আপনি অবাক হবেন শুধু আস্তাক ফিরুল্লাহ সুন্দরভাবে পড়ার কারণে একটা নির্দিষ্ট নিয়মে পড়ার কারণে ওই ব্যক্তি বিশ্বের শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে গিয়েছেন আল্লাহ একবার এই ঘটনাটা আমরা অনেকেই জানি না দেখেন আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ দেখতে বা শুনতে যদিও যত ছোট্ট মনে হয় এটার ফজিলত অনেক বেশি এবং আল্লাহর হাবিব সুলাইসলাম এই এত বেশি ফজিলত বর্ণনা করেছেন যা কল্পনা অতীত এবং কে আল্লাহর হাবিব সুলাইসলাম নিজে সবচেয়ে বেশি ইস্তেগফার করতেন মায়ে সুহুদিকার আদুল্লাহ তাআলা হাদিস বর্ণনা করেছেন নবুহারের আদুল্লাহ তাআলা হাদিস বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সায়্যিদুল্লাহ বলেছেন আমি নবী হওয়ার সত্ত্বেও দিন 70 বারের বেশি ইস্তেগফার করি সুবহানাল্লাহ আবার আল্লাহর হাবিব সায়্যিদুল্লাহ বলেছেন মাল লাজিমাল ইস্তেগফার ইস্তেগফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে তিনটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দান করেন তার মধ্যে এক নাম্বার হচ্ছে ওয়ায়ারজুকু হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা সে কল্পনাও করে না এবং আল্লাহ রব্বুল আলমিন তাকে মুস্তাজাবু দাওয়া বানিয়ে দেয় অর্থাৎ সে দোয়া করতে দেরি হয় ওই দোয়া অ্যাকসেপ্ট হতে দেরি হয় না বিশ্বের একজন অন্যতম মহাদ্দিদ ছিলেন আপনারা জানেন ইতিপূর্বে মহাদ্দেস আহমদ ইবনে হাম্বাল জিনার অসংখ্য গ্রন্থ রয়েছে এবং প্রসিদ্ধ হাদিস শাস্ত্রে তিনি একজন ব্যক্তিত্ব আহমদ ইবনে হাম্বাল আমরা যে যে হাম্বালি মাঝাব হিসেবে জানি অর্থাৎ চারটা মাঝহাবের কথা আমরা জানি একটা হচ্ছে হানাফি মাঝহাব অর্থাৎ হানাফি স্কুল অফ থট আর একটা হচ্ছে মালিকি মাঝহাব শেফে মাঝাব হাম্বলি মজাহাব হাম্বলি মাঝাবের যিনি অন্যতম ইমাম ছিলেন ইমাম ইবনে হাম্বল তিনি একবার সফরে ছিলেন হাদিস সংগ্রহের জন্য তিনি হাদিস বিভিন্ন দেশ থেকে দেশান্তরে খুঁজতেছিলেন কোন জায়গায় নবীজির হাদিস পাওয়া যায় এটাকে তিনি সংগ্রহ করছিলেন তার কিতাবের মধ্যে খুঁজতে খুঁজতে এক জায়গায় রাত হয়ে গেল একটা মসজিদে তিনি আশ্রয় নিলেন রেশার নামাজ করে মসজিদে অবস্থান করলেন ছিল যিনি ছিল তিনি বললেন রাতের বেলায় তো মসজিদে অবস্থান করা যাবে না ওই মুয়াজ্জিন বা খাদেম চিনতে পারে নাই যে ইনি হচ্ছে এই যুগের সর্বশ্রেষ্ঠ আহমদ ইবনে হাম্বল রহম তিনি চিনতে না পেরে বললেন আপনি মসজিদ থেকে বের হয়ে যান বাহিরে কোথাও থাকেন এখানে থাকার কোনো ব্যবস্থা নাই আহমদেবনে হাম্বুল রহম মহল্লা তিনি চিন্তা করলেন এত রাতে আমি যাবোটা কোথায় তিনি খুঁজতে খুঁজতে দেখলেন একটা যুবক একজন যুবক যিনি সুন্দর দেখতে চেহারা তিনি বসে বসে রুটি রুটি বানাচ্ছে রুটি খামিরগুলো করতেছে বিভিন্ন কাজগুলো করতেছে আহমদ ইমদা হাম্বাল তার চুলার কাছে গেলেন যে বললেন যে যুবক আমি তো মুসাফির মানুষ চেয়েছিলাম রাতটা এদিকে কাটায় এটা মসজিদে জায়গা হলো না আমি চাচ্ছিলাম তোমার এই চুলার পাশে আমি রাতটা কাটাবো এটাকে আমি করতে পারবো কি ওই যুবক তখন বলেন আহলেন অবশ্যই আপনি এই টাকায় রাতটা কাটিয়ে দিতে পারেন কোনো আপত্তি নাই আপনি বসেন ওই আহমদ ইবিন হাম্বাল লক্ষ্য করলেন ওই যুবক যখন রুটির খামির করতেছে যখনই খামির হচ্ছে যুবক করতেছে আস্তাদ ফিরুল্লাহ যখন খামিরগুলা রুটির খামির করা শেষ রুটি যখন তা দেওয়ার জন্য ওই জায়গায় দিচ্ছে যুবক পড়ছে আস্তাদ ফিরুল্লাহ এরপরে যখন তা দিচ্ছে যুবক করছে আস্তাদ ফিরুল্লাহ সবগুলো কাজ যখন যুবক করছে সব সময় মুখের মধ্যে লেগে আছে আস্তাদ ফিরুল্লাহ আস্তাদ ফিরুল্লাহ আস্তাদ ফিরুল্লাহ এবং মাহমেদ ইবিন হাম্বাল তো হয়ে গেলেন আর এটি কোন যুবক একটা মুহূর্ত বাদ দেয় না ইস্তেক ফার পড়া ছাড়া আহমেদ ইবনে হাম্বাল রাহেমহল্লা বললেন যুবক তুমি যে এই যে সব সময় আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ পড়ো এর কারণটা কি ওই যুবক তখন বলল আস্তা গফিরুল্লাহ যে আমি এত বেশি পড়ি আমার আল্লাহ আমাকে অনেকগুলো নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা নিয়ামত হচ্ছে আমি আমার জীবনে যা দোয়া করেছি সব দোয়া আল্লাহ রব্বুল আলমিন কবুল করে নিয়েছেন শুধুমাত্র একটা দোয়া ছাড়া এমাম আহমেদ ইবনে হাম্বাল বললেন ও যুবক তুমি কি এমন দোয়া করো যেই দোয়া আল্লাহ তোমার কবুল করে নাই তাছাড়া বাকি জীবনের সব দোয়াল্লা কবুল করে নিয়েছেন ওই যুবক তখন বলছেন হে মুসাফির আমি আমার জীবনে যত দোয়া করেছি সব দোয়াল্লা কবুল করেছেন কিন্তু আমি আমার জীবনে একটা দোয়া করেছিলাম যে আল্লাহ এই যুগের সর্বশ্রেষ্ঠ যে মুহাদ্দিস রয়েছে মহাদ্দিস হাম্বল তার সাথে একবার সাক্ষাতের সুযোগ আল্লাহ আপনি করে দেন একবার তার সাথে আমি সাক্ষাৎ করতে চাই তার বুক তার সাথে আমি একটু বুকটাকে মিলাতে চাই তার সাথে একটু মুসাফাহা আমি করতে চাই এই দোয়া আমি আল্লাহর কাছে করেছিলাম কিন্তু আল্লাহ সেই ব্যবস্থা আমার করে দেয় নাই ইমা মাহমদ এমনি হাম্বালে এই কথা শুনে কেঁদে ফেললেন কেঁদে ফেলে ওই যুবককে জরায়া ধরলেন জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে ইমা মাহমদ এমনি হাম্বল বললেন ও যুবক এই দোয়াটাও আল্লাহ তোমার কবুল করে নিয়েছেন তবে তোমার ওই ইমা মাহমদ এমনি হাম্বলের সাথে সাক্ষাৎ করার জন্য ইমা মাহমদ এমনি হাম্বলের বাসায় যে দেখা করার কোনো দরকার নাই ইমা মাহমদ এমনি হাম্বলকে আল্লাহ রাবুল আলমিন নিজে তোমার দরজায় এনে দিয়েছেন আল্লাহ আকবর আহমেদ হাম্বল তখন তার পরিচয় দিলেন ওই যুবক চোখের পানি ফেরে আল্লাহ শুক্রিয়া আদায় করলো সুতরাং যারা আপনারা রান্না করেন তারা রান্না করার সময় এই যুবকের এই ঘটনাটাকে কেন্দ্র করে আপনারা যদি সবসময় পড়তে পারেন তাহলে অবশ্যই এই ফজিলত আল্লাহ আপনাদের দান করতে পারেন প্রিয় যুবক ভাইরা বা যারা কাজ করেন বিভিন্ন প্রফেশনে আপনারা রয়েছেন প্রফেশনের সময়গুলোতে আমরা যদি এই সময়টা বের করতে পারি ক্রিস্তেকভারের জন্য এই কাজটা করলে অবশ্যই আল্লাহ আমাদের নিয়ামত দিবেন আল্লাহ আমাকে সহ আপনাদের সকলকে এ আমল করার তৌফিক দান করুন মাহুম্ম আমিন